এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। স্বপ্ন আমার ভেঙে গেল হয় তোমারই প্রবঞ্চনায়, স্বপ্ন আমার ভেঙে গেল হয় তোমারই প্রবঞ্চনায়। এই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়, এই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরো মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়, পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়। কেন ভুলেছ আমাকে, আমি ভুলিনি তোমায়। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?